শালার পুত, গ্রামের সহজ সরল মানুষ পায় ধোকা দিস, পাই তোরে আজকে পিন্ডি চটকায় ফেলাবো।
ভাই, ওই যে গামছা মুড়িতে যাচ্ছে, ওই মনে হয় সে বাটপার মনে হয়।
চল চল দেখি তো কিটা।
এ চলেন চলেন সবাই চলেন। এই কিটা, এই এই দাঁড়া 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 দাঁড়া।
আরে ভাই, এখানে কি হয়েছে কি? লোকটারে কি আপনারা মেরে ফেলাবেন নাকি? ছাড়েন ছাড়েন ছাড়েন, এ ভাই ছাড়েন, লোকটা তো মারা যাবে।
ভাই আমার বাঁচান ভাই, আমার মেরে ফেলবে ভাই।
এ তো মাইরিই ফেলতে মনে চাইতেছে একেবারে। ও কি করি জানেন আপনি?
কি করিস কি হলো?
ও কি করিস তা কি আপনি শুনবেন? তাহলে শোনেন।
সম্মানিত এলাকাবাসী, আপনাদের সামনে এখন বক্তব্য নিয়ে যাচ্ছেন লাইফ সেট কোম্পানির পক্ষ থেকে আমাদের সিনিয়র স্যার। স্যার আপনি কথা বলেন।
সবাইকে আসসালামু আলাইকুম। লাইফ সেট কোম্পানির পক্ষ থেকে আমি হারুনুর রশিদ আপনাদের মাঝে এসেছি। তো আমি জানি গ্রামের মানুষের অনেক রকম প্রবলেম থাকে, তো কেউ টাকার অভাবে ব্যবসা করতে পারছে না, আবার কেউ টাকার অভাবে চাষবাস করতে পারছে না। তো আমাদের কোম্পানি আপনাদের এই একটা সুযোগ দিচ্ছে। এই সুযোগটা যদি আপনারা নেন, আমার কথা যদি আপনারা মনোযোগ দিয়ে শোনেন আর আমাদের কোম্পানির সাথে যদি আপনারা যুক্ত হন, তো আপনাদের লাইফ টোটালি সেট হয়ে যাবে। তো আপনারা কি আমাদের কথা মনোযোগ দিয়ে শুনবেন? কিছু সময় হবে আপনাদের?
হ্যাঁ বল।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল, আপনাদের কোম্পানি থেকে আমরা কি কি সুবিধা পাবো?
হ্যাঁ ভাই, আপনি দারুণ একটা প্রশ্ন করেছেন। প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ। তো আপনাদের জানা জরুরি আমাদের কোম্পানির পক্ষ থেকে আমরা আপনাদের কি কি সুবিধা দেব। তো যারা ব্যবসা করতে আগ্রহী কিন্তু টাকার অভাবে ব্যবসা করতে পারছেন না, তো আমরা তাদের 2 বছরের জন্য 1 লাখ করে টাকা দেব। 2 বছরের ভিতরে আপনাদের 1 লাখ টাকার কোনো ইন্টারেস্ট দেওয়া লাগবে না। কিন্তু 2 বছর পর যদি আপনারা আবার লোন নিতে চান, তখন আপনাদের 5% ইন্টারেস্ট দেওয়া লাগবে।
ভাই, তা আপনাকে এতে সুদ টুদ নেই তো?
না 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 ভাই, আমাদের এখানে কোনো সুদ টুদ নাই। ইন্টারেস্টকে ভাই সুদ বলবেন না, কোনো সুদ টুদ নাই। আর যারা কৃষি কাজ করতে চাচ্ছেন, ঘেরে মাছ চাষ করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের লাইফ সেট কোম্পানি সুবর্ণ সুযোগ রেখেছে। তাদের জন্য আমরা প্রাথমিক পর্যায়ে 50,000 টাকা 2 বছরের জন্য দিচ্ছি, কোনো ইন্টারেস্ট দেওয়া লাগবে না।
হ্যাঁ, তাহলে নেওয়া যায় না?
হ্যাঁ, নেওয়া যায়।
কাছে টাকাও নেই, দোকানে মালপাতিও নেই। কিছু টাকা নিতে পারলি দোকানে মালপাতি তুলতে পারতাম। নেব কি?
এ তাহলে নিয়ে যায় বলো, এতে কোনো সুদ নেই বলো। ঘেরে মাছ ছাড়তে পারিনি মেলা দিন, এই টাকা নিয়ে মাছ ছাড়বা না কিছু নেওয়া যায় না?
ওরে আমার ওই বেগুন বইতেই সার টার দেওয়ার অভাবে বেগুন গাছগুলো মরে যেতেছে। এরা বিনা সুদে যেহেতু দিচ্ছে, তাহলে নেওয়া যায় না?
তো আপনারা বিষয়টা অবশ্যই বুঝতে পারছেন। তার আগে একটা কথা আছে, আমাদের কোম্পানির একটা সিস্টেম আছে, পলিসি আছে। পলিসির ভিতরে আপনাদের প্রথমে টাকা নিতে হলে 1 লাখ টাকায় 10 পাচ্ছেন, 50,000 টাকায় 5 পাচ্ছেন, জামানত দিতে হবে। এই টাকাটা কিন্তু আপনাদের থাকবে, এই টাকাটা আমরা নেব না। আপনারা যখন লোন পরিশোধ করবেন ওই টাকাটা আমরা আপনাদের ফেরত দেব।
তাহলে 1 লাখ টাকায় 10,000, আর 50,000 টাকায় 5,000, সমস্যা না, নিয়ে যাই। আর টাকা তো আমাকে থাকতেছে।
তো আপনাদের যদি বিশ্বাস করতে অসুবিধা হয় তো আপনাদের বাজারেই কিন্তু আমাদের অফিস। আর সবচাইতে বড় কথা, আপনাদের এই গ্রামের ছেলেই কিন্তু আমাদের প্রতিষ্ঠানে চাকরি করে, তার কাছ থেকেই শুনুন সব কথা।
আপনারা নির্দ্বিধায় নিতে পারেন, আর আমি তো আছি।
উজ্জ্বল তো আমাদের এলাকারই ছেলে, আর ও যেহেতু এই কোম্পানিতে আছে আর সে তো ভালো ছেলে, তাহলে তো দেওয়া যায় নাকি?
এভাবে লাইফ সেট কোম্পানি গ্রামের সহজ সরল মানুষ এবং ব্যবসায়ীদের কাছে বিশ্বস্ততা অর্জন করে এবং তারা গ্রামের অধিকাংশ মানুষের অর্থের প্রলোভন দেখিয়ে ও তাদের সরলতার সুযোগ নিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়। অনেকেই তাদের লোভের ফাঁদে পা দিয়ে তাদের কষ্টে অর্জিত গোছানো সম্পদ তাদের হাতে তুলে দিতে বাধ্য হয়। লাইফ সেট কোম্পানির কাছে গ্রামের লোকেরা তাদের ঋণের টাকা চাওয়ায় তাদের কাছ থেকে বারবার সময় নেয়।
এ উজ্জ্বল ভাই, এ শোনেন। কি ভাই, সে টাকা দিতে চাইলেন এক সপ্তাহ তো হয়েই গেল, তা এত এন টাকা দিলেন না।
এবার টাকা পয়সা নিয়ে টেনশন করবে না, টাকা পয়সা মনে করেন ব্যাংকে চলে এসে শুধু কাগজপত্র প্রসেসিং বাকি, ওইটা হলে আপনাদের টাকা পয়সা সব দিয়ে দেবে।
তা আর কতদিন?
আর 2-3 দিন লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই দেখছি। ঘরওয়ালা যেটা বললো সেটা কি সত্যি, নাকি স্যার কোনো অন্য কোনো কাজে গেল? আর আমার না বললে তো কোনো জায়গায় যায় না, আর অন্য কোনো কাজে গেলে তো আমার বলবে।
ওই দেখ, ওই সে উজ্জ্বল, চল যাই ধরি। সপ্তাহ পর সপ্তাহ চলে যাচ্ছে, টাকা দেওয়ার নামে কোনো খোঁজ নেই। এ উজ্জ্বল, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ উজ্জ্বল দাঁড়া। কি উজ্জ্বল, এক সপ্তাহের মধ্যে টাকা দেওয়ার কথা, কি এক মাস হয়ে গেল এখনো টাকা দিলে না? এ কি ব্যাপার, তোমার কি অফিস বন্ধ কেন? আর তোমার কি সে স্যার কই?
ভাই আমিও তো সকাল ধরে এই জায়গায় দাঁড়ায় আছি, আর ঘর মালিকের সাথে যোগাযোগ করলাম, বললো একটু আগে চলে গেছে। এখন ফোন দিচ্ছি, ফোন মোটে রিসিভ করছে না।
হোক ওসব সাতটা চিনি, তোর দিকে টাকা দিয়ে তুই টাকা দে, তুই এখন টাকা লাগবে, তুই টাকা বার কর আগে।
ভাই আপনাকে গেছে তো 10,000 করে, আমার একা গেছে 50,000 টাকা। আপনাদের থেকে আমার জ্বালা বেশি।
শোন, তোর 50,000 টাকার মূল্য তোর কাছে নাও থাকতে পারে, আমার 10,000 টাকা অনেক কষ্টের টাকা, ওটার মূল্য অনেক, তাড়াতাড়ি টাকা দে তুই।
ভাই আমি বুঝতে পারছি, ওটা আমারও কষ্টের টাকা, আপনাদেরও কষ্টের টাকা। এখন আমরা নিজেদের ভিতরে ঝামেলা না করি, ঘর মালিক বললে একটু আগে বেরিয়ে গেছে, চলেন আমরা সবাই মিলে ধরি।
আচ্ছা চল তাহলে, আরো কয়জনে ডেকে নিয়ে যাই।
দেখছেন ভাই কত বড় বাটপার, তাহলে দেখেন।
এরানো বাসায় রাখেছেন, চলেন যায় থানায় দিয়ে আসি।
অনেক এনজিও মানুষের চাকরি বা ঋণের প্রলোভন দেখিয়ে ঠকায়। মনে রাখুন, অল্প কাগজ আর বড় বড় প্রতিশ্রুতি ভুয়া এনজিওর হাতিয়ার। মানুষের অসহায়ত্বকে পুঁজি করে যারা ব্যবসা করে তারা মানবতার শত্রু। তাই লোভের ফাঁদে পা দেবেন না।